তরফ থেকে একটা বার্তা দেয়া।
RG kor হত্যাকাণ্ডে অপরাধীদের শাস্তির দাবিতে প্রতিবাদ মিছিল জোড়পাকরিতে। RG kor মেডিকেল কলেজ ও হাসপাতালের মহিলা চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনার প্রতিবাদে ধিক্কার মিছিল করলেন জোড়পাকরির নাগরিকবৃন্দ। রবিবার সন্ধ্যায় বেসিক স্কুল মাঠ থেকে সারা এলাকায় মিছিলটিকে ঘোরানো হয়। এর পাশাপাশি সেই চিকিৎসকের আত্মার শান্তি কামনা করা হয় মোমবাতি জ্বালিয়ে। ময়নাগুড়ি 2 নং তৃণমূল কংগ্রেসের সভাপতি শিবশঙ্কর দত্ত কি বললেন, শোনাবো একবার।
এটা আসলে জোড়পাকড়ি সাধারণ মানুষের একটা উদ্যোগ। এখানে কোনো রাজনৈতিক দল, কোনো রকম নিজেদের মধ্যে কোনো বিভেদ না রেখেই সবাই মিলে আপামর এখানকার নাগরিক, বিশেষ করে যারা নিউ জেনারেশন, মানে যারা ইয়াং, যারা নিজেরা কিছুটা বুঝতে শিখেছে যে একটা বিচার একটা মানুষের মধ্যে এই যে ঘটনাটা RG করে হয়েছে, যাতে আগামী দিনে এই ঘটনা আর গোটা দেশে কোথাও না ঘটে, যার জন্যে এই এলাকার মানুষের তরফ থেকে একটা বার্তা দেয়া যে আমরাও RG করের এই নিহত লেডি ডক্টরের পাশে আমরা আছি, আমাদের আবেগ, আমাদের তার জন্য সমবেদনা আছে, এটা জানান দিতেই আজকে জোড়পাকড়ির আপামর মানুষ একখানে হয়ে, জোড়পাকড়ি নাগরিকবৃন্দ, জোড়পাকড়ির এলাকার মানুষ একত্রিত হয়ে এই আজকের এই সমাবেশ, আজকের এই মিছিল সংগঠিত হয়েছে।